সারাদিন রুমে থাকার পরে বিকালবেলা চিন্তা করলাম বাইরের থেকে একটু ঘুরে আসি। সারাদিন তো আর রুমে বসে থেকে কোনো ভালো লাগে না, সেই জন্য বাইর হইলাম। বাইর হয়ে রিক্সায় করে চলে গেলাম দেওয়ানহাটের মোড়ে। ওখানে যাওয়ার পরে দেখতেছি অনেক সুন্দর সুন্দর কবুতর, তারপরে অনেক সুন্দর সুন্দর পাহাড়ি পাখি এবং কি মুরগি, অনেক সুন্দর সুন্দর কবুতর অগল পাওয়া যায় এখানে প্রতিদিন বিকালবেলা। ওখানে কবুতরেরও অভাব নাই এবং কি কবুতরের দোকানেরও অভাব নাই। মানুষ আর মানুষ, এত পরিমাণে মানুষ, দোকান বসছে, সবাই কবুতর, কেউ যায় কবুতর বিক্রি করতে, কেউ যায় কবুতর কিনতে, পাখি কিনতে। অনেক সুন্দর সুন্দর পাখি পাওয়া যায় ওখানে, অনেক সুন্দর সুন্দর কবুতর আছে, দোকানের অভাব নাই, মানে অনেক দোকান বসছে এখানে রাস্তার দোনো পাশে। এখানে আপনাদের দোকান বসালে আপনাদেরকে কোনো টাকা দিতে হয় না, সেই জন্য এখানে প্রতিদিনে কবুতরের হাট বসে। এখানে কবুতরের হাট বস বললে সারে, কারণ হাটের মতোই অনেক দোকান দোনো সাইডে, রাস্তার দোনো পাশে অনেক ধরনের পাখি, অনেক ধরনের কবুতর, অনেক ধরনের মুরগি, সব কিছুই মিলে এখানে প্রতিদিনে হাট বসে। সব সময় এখানে আপনারা গেলে কবুতর পাবেন। প্রতিদিন বিকালবেলা যেতে হবে আপনাদের। বিকালবেলা গেলে অনেক ধরনের কবুতর আছে, পাখি আছে, আপনাদের মুরগি আছে। দেওয়ানহাটের মোড়ে, chittagong, মনে রাখবেন। তো আমি এখানে অনেকক্ষণ ঘোরাফেরা করলাম, পরে চিন্তা করলাম একটা ভিডিও বানাই, একটা ব্লগ বানাই আপনাদের জন্য, আপনাদেরকে দেখাই। আমিও দেখছি, আপনাদেরকেও দেখানোর জন্য একটা ব্লগ বানাইলাম। তো গাইস, আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন আর শেয়ার করতে ভুলবেন না, আর আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন।